মাইক নাই, গলাটা মাইক খেয়াল করতে হবে। সম্মানিত সদস্যবৃন্দ, নবনির্বাচিত কমিটির নেতৃবৃন্দ, উপদেষ্টাবৃন্দ এবং সম্মানিত সুধীজন এবং আমার প্রাণপ্রিয় সদস্য ভাই ও বোনেরা, আজকে কোঅপারেটিভ ক্ষুদ্র ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেডের নির্বাচনে আমাদের যে প্যানেল ছিল সেই প্যানেল নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে এগারো জন নির্বাচিত হয়েছে। প্রথমেই আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি।
আমিন।
সম্মানিত সদস্যবৃন্দ, আমি একটা দৃষ্টান্ত স্থাপন করতে চাই। আব্দুস সাত্তার বাবুল, সাবেক সভাপতি, যুগ্ম সম্পাদক জসিম উদ্দিন সহ সাবেক কমিটির যারা নির্বাচন করে নাই, অক্লান্ত পরিশ্রম করে এই এগারো জনকে নির্বাচিত করেছেন, তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষ করে তুহিন, রাজ মোহাম্মদ ওমর ফারুক, সুমন, জসিম উদ্দিন জুয়েল, মঞ্জু, শওকত কাকা, আলামিন প্রধান, মাহবুব ভাই, জুয়েল, সোহেল, সবার নাম বলেছি, খসরু ভাই, মঞ্জুর নাম বলেছি, কুদ্দুস ভাই, আমাদের টুটুল, কারো নাম খসরু ভাই বলেছি, কারো নাম বাদ পড়লে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
এই যে মাহবুব মাহবুব ভাই, খসরু ভাই আছে, খসরু ভাই, খসরু ভাই, খসরু ভাই, আমির ভাই, আমির ভাই,
আমির সহ আমাদের একটা অর্জন আসছে, জয় আসছে, এর জন্য আমরা কাউকে ছোট করে দেখব না। ক্ষুদ্র সমিতির তিনশো ছাব্বিশ জন সদস্য, আমরা ভাই ভাই, আমরা একসাথে কাজ করব। যারা নির্বাচিত হতে পারে নাই, আল্লাহ পাক তাদের কবুল করে নাই, আমরা মনে করি তারা ভালো অবস্থানে আছেন। যারা নির্বাচিত হয়েছেন তারা একটা পরীক্ষার মধ্যে আছেন আগামী তিন বছরের মধ্যে। অতএব আপনাদের ইমানি দায়িত্ব সদস্যরা নির্বাচিত করেছে এবং যারা আপনাদেরকে ভোট দিয়েছে তাদের প্রতি আপনাদের দায়বদ্ধতা তৈরি হয়েছে তিন বছর। আপনারা সততার সহিত কাজ করবেন। এ পর্যায়ে আমি আমাদের দুই তিনজন উপদেষ্টা কথা বলবে। আচ্ছা, আমাদের আচ্ছা দুইটা বলো, দুইটা বলো। নবনির্বাচিত সভাপতি সেক্রেটারি সাহেব দুই চারটা কথা বলবে, তারপরে সভাপতি সাহেব কথা বলার আগে আমাদের সাবেক সভাপতি আব্দুল সত্তার বাবুল দুই চারটা কথা বলবে, শওকত কাকা দুই চারটা কথা বলবে, আমরা শেষ করব। শওকত কাকা আছে? কই শওকত কাকা কই? আমি শওকত কাকাকে অনুরোধ করছি, আমাদের প্রধান উপদেষ্টা, আমাদের মাথার তাজ, আমাদের মাথার মুকুট, তার স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা আজকে আমাদের এই রেজাল্ট। কাকাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। পানি খাবে, পানি দেওয়া হয়নি,
খালি যদি একটু বলতে হইব। আসসালামু আলাইকুম।
বলেন।
আমরা আমরা আমাদের প্রচেষ্টায় আমাদের যে প্যানেল আমরা জিতাইছি, আমাদের দায়বদ্ধতা যেটা রেজা বলে গেল, অনেক বেড়ে গেল।